আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠানে কয়েকটি দরজা আমরা রেডি করে ফেলছি। এই একটি যে দরজা দেখতেছেন, এই দরজাটি মোহাম্মদ রবিউল ভাইয়ের দরজা, সেম আমার নামে নাম। তো ভাইয়ের এই দরজাটির প্রস্থ দেওয়া আছে সাড়ে তিন ফিট, উচ্চতা আছে সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আমরা কমপ্লিট করে ফেলছি। এখানে অবশ্যই এসএসের হ্যাজবল হবে, শুধু আমরা পাল্লাটা ক্লিয়ার করে ফেলছি। ভেতর প্লাস বাইর সেম একই সিস্টেমের দেখতে। যাদের বাজেট বেসিক্যালি একটু কম দামে ডাবল শিটের দরজা নিব প্লাস একটু কম বাজেটের ভেতর নিব, তারা বেসিক্যালি এই দরজাটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো বা নয় হাজার টাকার ভেতরে এই দরজাটা আপনি নিতে পারবেন। অসম্ভব সুন্দর দেখতে, ভেতর প্লাস বাহির সেম একই সিস্টেমে দেখতে। আর এই দরজাগুলো একটা বিশেষ করে মানে অনেক একটা কার্যকারিতা হইতেছে, দরজাগুলো আওয়াজ হয় না, অতি সহজে নষ্ট হয় না, ঘুনে খায় না, বাঁকা হয় না, এবং কি ইউজ করতে পারবেন বছরের পর বছর। আর যাদের বাজেট একটু আরো একটু কম, যে আমি আরো একটু কম বাজেটের দরজা খুঁজতেছি, তারা বেসিক্যালি এই সিঙ্গেল দরজাগুলো নিতে পারেন। এই দরজাটা অবশ্য সিঙ্গেল দরজা, ভেতরে দেওয়া আছে অ্যাঙ্গেলের চাপা, মোট পাঁচটি চাপা দেওয়া আছে। আমি আপনাদেরকে পেছনটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে পেছনটা আপনি দেখতেছেন যে আমরা এখানে পাঁচটি মোট অ্যাঙ্গেলের চাপা দিয়েছি। অ্যাঙ্গেলের চাপা দেওয়ার পর সম্পূর্ণ ফিনিশিং করে দিব, দেওয়ার পর আমরা রং করে দিব, যাতে করে পেছনটা কোনোভাবে খারাপ দেখা না যায়। আর যে আমরা ফ্রেমটা দিয়েছি, এই ফ্রেমটা দিয়েছি এক বাই এক বক্স দিয়ে ফ্রেম দিয়েছি। এই ফ্রেমটি দেওয়ার কারণে পাল্লাটির লাস্টিং ক্ষমতা অনেক অনেক দিন বেড়ে যাবে এবং কি ঝুলে যাবে না, কখনো বাঁকা হবে না। এই দরজাটি মাত্র পাঁচপান্নশো টাকার ভেতরে আমরা বিক্রি করতেছি যদি থ্রি মিলি অ্যাঙ্গেল হয়। আর যদি ফোর মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হয় তাহলে মাত্র বিক্রি হবে ছয় হাজার টাকার ভিতরে। আর এই যে ঢিপ মডেল দরজাটা দেখতেছেন, এই যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু কোম্পানির কালার দেওয়া আছে। এই শীটের কালারটা কোম্পানির কালার। আপনি চাইলে আজীবনে যদি রং না করেন তারপরে কোনো প্রবলেম হবে না, কারণ এই রংটা বিশ পঁচিশ বছরও নষ্ট হবে না, সেম এভাবেই থাকবে। তো যদি আপনাদের এরকম একটা দরজার প্রয়োজন হয়ে থাকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতর নিতে পারবেন। দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের দুই হাজার কোম্পানির আউট ফ্রেম হবে। আর থ্রি মিলি অ্যাঙ্গেলে যদি আউট ফ্রেম আপনি নিতে চান তাহলে দাম আসবে মাত্র ছয় হাজার টাকা। তো এটি হলো বদবাকি আমাদের আপডেট কাজের হিসাব। আর বিগত প্রতিবেদনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এই যে দুটি উইন্ডো প্লাস গ্রিল একটি আর একটি দরজা আমরা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। কালারের কাজটাও ক্লিয়ার হয়ে গেছে। তো এই যে একটি জানলা দেখতেছেন, যাদের বাজেট একবারেই কম, যে ভাই আমি সর্বনিম্ন একটা জানলা খুঁজতেছি, প্রস্থ তিন ফিট, উচ্চতা হবে সাড়ে তিন ফিট। এই আগে আমি আপনাদেরকে উইন্ডোটা দেখানোর চেষ্টা করতেছি। আমরা এইট মিলি স্কোয়ার বারের সিঙ্গেল লোকের মডেল দিয়েছি।
এই যে এইট মিলি স্কোয়ার বা সিঙ্গেল নতুন মডেল, আর পাল্লা দেওয়া আছে, ভেতর পাশে চাপা দেওয়া আছে। তো সাড়ে তিন ফিট বাই তিন ফিট এই জানলাটি যদি আপনি নিতে চান মাত্র চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা এর ভিতরে নিতে পারবেন। সম্মানিত দর্শক, যারা আপনারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখেন ভালোবেসে আমাদের চ্যানেলটি লাইক করেছেন, কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি আমাদের একটি ছোট্ট প্রতিবেদন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।